আসলে গ্রিন লাইনের সমাধান এখনো বাংলাদেশে আসে নাই। এটা যারা বলে এমনি মার্কেটিং এর জন্য বলে, এটা আসলে ডিসপ্লে চেঞ্জই করতে হয়।
আচ্ছা আচ্ছা। হুম
ডিসপ্লে চেঞ্জ ছাড়া কোনো সমাধান নাই ওয়ান প্লাসের ক্ষেত্রে।
হুম।
এটা ডিসপ্লে চেঞ্জ করলাম মাত্র, কাস্টমারের ফোন ছিল Oppo F17।
আচ্ছা, কি ফোন ছিল? আচ্ছা, এটা তো ডিসপ্লে ইস্যু মানে জন্ম থেকেই।
হ্যাঁ, এটা গ্রিন লাইন পড়ছিল, কিন্তু আমরা ডিসপ্লে চেঞ্জ করে দিয়েছি।
আচ্ছা ভাই বলেন তো, কাস্টমার আসলে কেন iFixFast-এ আসবে? বাজারে তো আরো অনেক শপ আছে।
কারণ আমরা অবশ্যই বেটার সার্ভিস, ভালো সার্ভিস এবং ভালো প্রোডাক্ট দিয়ে চেষ্টা করি। আসলে আমরা নিজেরা ইম্পোর্ট করি তো প্রোডাক্ট, এই জন্য আমরা চায়না থেকে নিজেরা ইম্পোর্ট করি, দামও কম পড়ে ওই হিসাবে।
আচ্ছা, ফোন সার্ভিস করাতে চান তারা কিন্তু এই যে দেখেন এই লেখাটির সাথে যোগাযোগ করতে পারেন, iFixFast service centre. আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি অবস্থান করতেছি iFixFast-এর সার্ভিসিং সেন্টারে, 5/17 নম্বর শপ, ইস্টার্ন প্লাজাতে। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে মেহেদী ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা? এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনার কি খবর?
আলহামদুলিল্লাহ চলতেছে। তো ভাই কি কি কাজ চলতেছে আজকে?
এখানে আজকে আমরা সব কাজই মোটামুটি সব কাজই করি, তবে আজকে দেখা গেছে আমরা ডিসপ্লে চেঞ্জ করতেছি, ব্যাটারি চেঞ্জ করতেছি, রানিং অবস্থায় আর কি, এখন আপাতত কাজ চলতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এখানে বেসিক্যালি আপনার কি কি ফোনের সার্ভিসিং গুলো করে থাকেন?
আমরা আসলে সব ধরনের ফোনে সার্ভিসিং করে থাকি, অ্যান্ড্রয়েড, আইফোন,
ওকে, তো তার মধ্যে আইফোনের যে প্রবলেমগুলো আছে, ইস্যুগুলো আছে, সেগুলো আপনি কিভাবে সার্ভিস করে থাকেন?
আইফোনের যে কোনো প্রবলেমে আমরা সমাধান করে থাকি। আসলে ডিসপ্লে চেঞ্জ, ব্যাটারি চেঞ্জ বলেন, মাদারবোর্ড প্রবলেম বলেন, ব্যাকশেল চেঞ্জ বলেন, সব ধরনের প্রবলেম আমরা সলভ করে থাকি।
হুম হুম। আচ্ছা, হার্ডওয়্যার যে প্রবলেমগুলো হয়ে থাকে সেক্ষেত্রে?
সেক্ষেত্রে আমরা আগে কাস্টমারের থেকে ফোনটা নিয়ে চেক করি আসলে কোথা থেকে সমস্যা বা কি সমস্যা, তারপরে আমরা কাস্টমারকে বলি যে এত টাকা লাগবে বা এখান থেকে সমস্যা, এটা ডিসকাস করে বলি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমি আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে iFixFast কিন্তু একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনারা যাদের শখের হ্যান্ডসেটটি নষ্ট হয়ে গেছে বা ভেঙে ফেলছেন, আছাড় দিচ্ছেন রাগ করে, একটি ট্রাস্টেড শপ খুঁজতেছেন যে আপনি কোথা থেকে সার্ভিসিংগুলো করাবেন, তো আপনারা কিন্তু iFixFast service সেন্টারের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে এই মুহূর্তে আমি অবস্থান করতেছি ইস্টার্ন প্লাজাতে, 5/17 নম্বর শপ, ফোর্থ ফ্লোরে না ফিফথ ফ্লোরে।
হ্যাঁ, ফিফথ ফ্লোর, এটা Fifth floor.
ওকে, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, এখানে আসলে আপনারা মেহেদী ভাইকে পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আরও অনেক ভাইয়েরা আছে এখানে। আর ভাই আমার একটি প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে ওয়ান প্লাসের যে প্রবলেমগুলো হয়ে থাকে গ্রিন লাইন, তো সেগুলো আসলে আপনারা কীভাবে সার্ভিস করে থাকেন?
আসলে গ্রিন লাইনের সমাধান এখনো বাংলাদেশে আসে নাই। এটা যারা বলে এমনি মার্কেটিং এর জন্য বলে, এটা আসলে ডিসপ্লে চেঞ্জই করতে হয়।
আচ্ছা আচ্ছা। হুম
ডিসপ্লে চেঞ্জ ছাড়া কোনো সমাধান নাই ওয়ান প্লাসের ক্ষেত্রে।
হুম। আচ্ছা।
তো আমরা আসলে 100% অরিজিনাল ডিসপ্লেই দিই এবং ডিসপ্লেতে পরবর্তীতে কোনো গ্রিন লাইন পড়বে না সেটার গ্যারান্টিও দিয়ে থাকি, 6 মাসের ওয়ারেন্টি দিয়ে থাকি।
হুম হুম। আপনাদের কাছে মেবি 2-3টা ক্যাটাগরি ডিসপ্লে আছে।
হ্যাঁ, এমনি ডিসপ্লে আছে, আপনি যদি বাজেট কম থাকে অনেকের দেখা যায় সেক্ষেত্রে আইপিএস ডিসপ্লে লাগাইতে পারেন। অনেকে গ্রিন লাইনে ভয়ও থাকে একটা যে আবার গ্রিন লাইন পড়বে কিনা, তবে আমরা গ্যারান্টি দিয়ে থাকি আবার গ্রিন লাইন পড়বে না, সেক্ষেত্রে আমাদের থেকে ডিসপ্লে চেঞ্জ করে নিতে পারেন।
হুম হুম। নিতে পারবে। আর ভাই আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আমার অনেক বন্ধুরা আছে যারা ভিডিওটি দেখতেছে, ঢাকার বাইরে আছে, সরাসরি শপে আসা পসিবল না, তারা যদি কুরিয়ারের মাধ্যমে দেয় আপনারা কি রিপেয়ার করে দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সার্ভিস দিয়ে থাকি। এটা 24 ঘন্টার ভিতরে একটা সার্ভিস আছে আমাদের।
আচ্ছা, 24 ঘন্টা ফাস্টেস্ট সার্ভিস।
হ্যাঁ, আমাদের হাতে। হ্যাঁ, এটা হচ্ছে কুরিয়ারে যে কোনো জায়গা থেকে কুরিয়ারের ঠিকানা আমাদের সাথে কথা বললেই কুরিয়ারে পাঠাইলে আমরা ওই দিনই ফোনটা সার্ভিস করে আবার ব্যাক করে দিই।
আচ্ছা ভাই বলেন তো কাস্টমার আসলে কেন iFixFast-এ আসবে? বাজারে তো আরো অনেক শপ আছে।
কারণ আমরা অবশ্যই বেটার সার্ভিস, ভালো সার্ভিস এবং ভালো প্রোডাক্ট দিয়ে চেষ্টা করি। আসলে আমরা নিজেরা ইম্পোর্ট করি তো প্রোডাক্ট, এই জন্য আমরা চায়না থেকে নিজেরা ইম্পোর্ট করি, দামও কম পড়ে ওই হিসাবে।
আচ্ছা,
তো বেস্ট সার্ভিসের জন্য আমাদের কাছে আসতেই হবে আইফিক্স ফার্স্ট।
মাস্ট।
হ্যাঁ, মাস্ট।
ওকে, তো আমি আপনাদের সুবিধা আছে দর্শক আরেকটা কথা জানিয়ে রাখি, আজকে এই মুহূর্তে আমি অবস্থান করতেছি ইস্টার্ন প্লাজাতে, মোতালেব প্লাজায় তাদের কিন্তু আরও 14 থেকে 15টি আউটলেট রয়েছে।
হ্যাঁ,
আপনারা কিন্তু যে কোনো আউটলেটে গিয়েই ফোনগুলো সার্ভিস করে দিতে পারবেন। আর এখানে ফোনের যে কোনো সমস্যার সমাধান, লাইক অ্যান্ড্রয়েড হোক বা আইওএস হোক, আপনার মাদারবোর্ড হোক, ডিসপ্লে হোক, বডি হোক, যে কোনো সমস্যার সমাধান নিয়ে কিন্তু আপনারা আসতে পারেন iFixFast-এ। তো ভাই আপনার সামনে একটি ফোন দেখতে পাচ্ছি, এটা কি করেছেন আপনি?
এটা ডিসপ্লে চেঞ্জ করলাম মাত্র।
আচ্ছা, কি ফোন ছিল?
কাস্টমারের ফোন ছিল Oppo F17।
আচ্ছা, এটা তো ডিসপ্লে ইস্যু মানে জন্ম থেকেই।
হ্যাঁ, এটা গ্রিন লাইন পড়ছিল, কিন্তু আমরা ডিসপ্লে চেঞ্জ করে দিয়েছি। ডিসপ্লে না, ডিসপ্লে ওনার অরিজিনালটার ইয়া ছিল না, উনি হচ্ছে ফার্স্ট কোয়ালিটি যেটা ওইটা লাগাইছে।
ডিসপ্লে কি অরিজিনালটা লাগাইছেন? আচ্ছা, ওটা লাগাইছে, আইপিএস যেটাকে বলে,
না, আইপিএস না, এটা হচ্ছে ওএলইডি, এটাতে থাকে হলে হচ্ছে অ্যামোলেড।
ওএলইডি। আচ্ছা আচ্ছা,
তো ওএলইডি লাগাইছে যাতে উনি গ্রিন লাইনের ভয় ছিল ওনার, এই জন্য আর কি উনি আর অরিজিনালটা লাগায় নাই।
ওটা ইউজ করে নাই।
হ্যাঁ, সেকেন্ড কোয়ালিটির লাগাইছে।
ওকে, আচ্ছা তো ভাই আমার কাছে আরেকটি প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে আইফোনের যে আপনার যে 6 থেকে X অবধি যে সিরিজগুলো রয়েছে লক লেগে যায়, তো সেগুলো কি আপনার ভেঙে থাকেন?
হ্যাঁ, এক্স পর্যন্ত আমরা ভেঙে থাকি। আর হচ্ছে গিয়া সম্পূর্ণ প্রমাণ দেখাইতে হবে যে ফোনটি আপনারই।
আপনারই।
হ্যাঁ, অবশ্যই বক্স থাকতে হবে, মাস্ট বি।
হুম
এনআইডি কার্ড আমরা ছবি তুলে রেখে দিই সিকিউরিটির ক্ষেত্রে আর কি।
হুম
এখন তো দেখা যাচ্ছে যে অনেক সমস্যা থাকে, এই জন্য এক্সের পরে যেগুলো ওগুলো আর আমরা করি না, এক্স পর্যন্তই যেগুলো ওগুলো আমরা আনলক করে থাকি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওকে, তো দর্শক আমি কিন্তু একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। যে আপনারা যারা কিনা ফোন সার্ভিস করাতে চান তারা কিন্তু এই যে দেখেন এই লেখাটির সাথে যোগাযোগ করতে পারেন, ifixfast service centre. এটা কিছু বাংলাদেশের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ। তো মেহেদী ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।